এই দরজাটি অর্ডার করেছিল ময়মনসিংহ জেলার গফরগাঁও থেকে জনাব হাবিবুর সাহেব। তার বাড়ির উদ্দেশ্যে কিন্তু এই দরজাগুলো চলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো যে ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন স্ক্রিনে তার ছবি অবশ্যই দেখতে পারবেন। এবং এই ভাইটি কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছিলেন। আমাদের বেশিরভাগ কাস্টমারই কিন্তু প্রবাস থেকে অর্ডার করে থাকে এবং যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাইকে welcome করছি এই নান্দনিক ডিজাইনের দরজার কালেকশন দেখার জন্য। তো আমি একে একে এই দরজাগুলোর বিষয়ে বিস্তারিত বলে দিব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমেই আপনি দেখতে পারবেন। আচ্ছা, এই দরজাটির সাইজে আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। ঠিক আছে, এই দরজাটিও সেম 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট। এই দুটি দরজা ডানে খুলে যাবে এবং এই দরজাটি কিন্তু বামে খুলে যাবে। এবং এটার ভিতরে কিন্তু যে ডিজাইনটি ব্যবহার করা হয়েছে খুব ইউনিক নান্দনিক ডিজাইনের বাটারফ্লাই ডিজাইন কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং এটার ভিতরে 3D flower কিন্তু ব্যবহার করা হয়েছে, ফ্লাওয়ারের ডিজাইন ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে এই দরজাগুলো কিন্তু খুব চমৎকার দেখতে লাগছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা এই দরজাগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু কিছুক্ষণের ভিতরে ডেলিভারি হয়ে যাবে। এই দরজাটি অর্ডার করেছিল ময়মনসিংহ জেলার গফরগাঁও থেকে জনাব হাবিবুর সাহেব। তার বাড়ির উদ্দেশ্যে কিন্তু এই দরজাগুলো চলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো যে ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন স্ক্রিনে তার ছবি অবশ্যই দেখতে পারবেন। এবং এই ভাইটি কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছিলেন। আমাদের বেশিরভাগ কাস্টমারই কিন্তু প্রবাস থেকে অর্ডার করে থাকে এবং যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিই ইনশাল্লাহ। এবং এই দরজাগুলো কিন্তু কুয়েত প্রবাসী এক ভাই অর্ডার করেছিল, এগুলো কিন্তু চলে যাবে চিটাগাংয়ের উদ্দেশ্যে। ঠিক আছে, তো এরকম নান্দনিক নান্দনিক ডিজাইনের যারা দরজা পারচেস করতে চান সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন বাড়ির মেইন গেট, বাড়ির সিঁড়ির রেলিং, থাই জানালা, থাই গ্রিল এবং এসএসের বারান্দা এবং কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, বিস্তারিত বিল্ডিং ম্যাটেরিয়ালস এর সমস্ত মালামালি কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যাতে কাস্টমারদের যাতে পেরেশানি না হয়, যেমন দরজা এক জায়গা থেকে কিনবে, তারপর হচ্ছে মেইন গেট এক জায়গা থেকে কিনবে, বা কাঠের চৌকাঠ এক জায়গা থেকে নিবে, বা কাঠের পাল্লা এক জায়গা থেকে নিবে, নানান ধরনের কিন্তু এতে সময় নষ্ট হয়, সময় অপচয় হয় এবং কাস্টমারও কিন্তু অনেক বিভ্রান্তকরের ভিতরে পড়ে থাকে। আচ্ছা, আমরা চাচ্ছি যে এক জায়গা থেকে কাস্টমার ভাইরা সবকিছু অর্ডার করতে পারুক, প্রাইসও রিজনেবল এবং দাম কম দামের ভিতরে যাতে আমাদের কাছ থেকে নিতে পারে, তারও যাতে সাশ্রয়ী হয়। এবং এক জায়গা থেকে নিলে আপনার কি কি উপকার হচ্ছে, প্রথমত আপনার সময় বেঁচে যাচ্ছে এবং রিজনেবল প্রাইসে সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে পাচ্ছেন এবং এক জায়গা থেকে সমস্ত মালামালগুলো আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন একেবারেই একসাথেই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।